আপনি যদি রাতে ঘুমানোর সময় স্বপ্নে এই তিন ধরনের সাপ দেখেন তাহলে বুঝবেন আপনি খুব শীঘ্রই কোটিপতি হতে চলেছেন এবং ঈশ্বরের আশীর্বাদের সদা সর্বদাই আপনার ওপরে রয়েছে। আগে জানার আগে মহাদেবের ভক্তরা ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয়দের সাথে শেয়ার অবশ্যই করবেন। এক নম্বর, আপনি যদি স্বপ্নে একটি সাপ দেখেন যার ফনা উত্থিত হয়েছে, তবে এই স্বপ্নটি শুভ বলে মনে করা হয়। এই স্বপ্নের অর্থ হল আপনি দেবতাদের দেবতা মহাদেবের আশীর্বাদ পেতে চলেছেন এবং আপনিও জীবনে শুভ ফল পাবেন। নম্বর দুই, আপনি যদি স্বপ্নে সবুজ রঙের সাপ দেখতে পান তাহলে তার মানে হল আপনি শীঘ্রই কিছু সুখবর পেতে চলেছেন। নম্বর তিন, স্বপ্ন বিজ্ঞানের মতে যদি কোনো সাপ আপনার পিছু করে থাকে আপনার স্বপ্নের মধ্যে তাহলে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এই স্বপ্নের অর্থ হল জীবনের সমস্ত সমস্যা শেষ হবে এবং আপনি আপনার কাজে অর্থ পাবেন। আপনি যদি এই পাঁচটি স্বপ্ন দেখেন তাহলে কারো সাথে শেয়ার করবেন না। এই স্বপ্নগুলো স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে অত্যন্ত শুভ স্বপ্ন, আপনি খুব তাড়াতাড়ি কোটিপতি হতে চলেছেন। এক নম্বর, অর্থ সঞ্চয় করার স্বপ্ন দেখা শুভ বলে মনে করা হয়। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতির লক্ষণ হতে পারে। দুই নম্বর, স্বপ্নে দাঁত মাজতে দেখা। স্বপ্নে দাঁত মাজতে দেখা ধন ও সমৃদ্ধির লক্ষণ। তিন নম্বর, লাল রঙের শাড়ি। কাউকে লাল শাড়ি পরা দেখেন ধন সম্পদ ও সমৃদ্ধির বৃষ্টির লক্ষণ হতে পারে। মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত পছন্দ আছে। চার নম্বর, আপনি যদি উচ্চতায় উঠতে দেখা। উচ্চতায় আরোহণের স্বপ্ন দেখা সাফল্য ও অগ্রগতির আপনি খুব শিগগিরই নাম যশ পেতে চলেছেন। পাঁচ নম্বর, স্বপ্নে একটি মন্দির দেখা। একটি মন্দির দেখা সম্পদ আহরণের জন্য শুভ বলে মনে করা হয়। সমস্ত দেবদেবীর আশীর্বাদ আপনার উপরে রয়েছে। কচ্ছপের আংটি পরা ব্যক্তির কখনই এই চারটি ভুল করা উচিত নয়। আরও জানার আগে সত্যিকারের সনাতনী হিন্দুরা যারা শ্রীহরি বিষ্ণুকে মনে প্রাণে বিশ্বাস করে এবং দেবী লক্ষ্মীকে তাদের বাড়িতে আমন্ত্রণ জানাতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভগবান শ্রীহরি বিষ্ণু লিখে কমেন্ট অবশ্যই করুন। চার নম্বর, সর্বদা রূপার তৈরি আংটি ব্যবহার করুন। একইভাবে যে কোন ধাতুর আংটি পরা এড়িয়ে চলুন। তিন নম্বর, আংটিটি প্রথমে দুধ দিয়ে তারপর গঙ্গাজল দিয়ে ধুয়ে নিন এবং তারপরে লক্ষ্মীর পায়ের কাছে রাখুন। দুই নম্বর, আংটি পরার সময় প্রথমে নিশ্চিত করুন যে কচ্ছপের মুখ আপনার দিকে, এটি আপনার দিকে অর্থ আকর্ষণ করবে। এক নম্বর, কচ্ছপের আংটি শুধুমাত্র বৃহস্পতিবার বা শুক্রবার পরা উচিত। যে ব্যক্তি কচ্ছপের আংটি পরেন তাদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় থাকে।
তাদের উপর। তুলসী মাতাকে জল দেওয়ার সময় এই তিনটি শব্দ বলুন, দারিদ্র্য দূর হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার কোনো সমস্যা হয় বা আপনার কাজ করতে গিয়ে বিগড়ে যায়, তাহলে তুলসী পূজা করার সময় এই তিনটি শব্দ ব্যবহার করুন, আপনার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। আমরা জানি সেই তিনটি কথা কি যা তার আগে বলা উচিত। মাতা রানী, যে কেউ লাইক ও সাবস্ক্রাইব করে আপনার চরণে উৎসর্গ করবে, তার ঘরে সুখ, সমৃদ্ধি ও জাঁকজমকের অভাব যেন না হয়। আসুন জেনে নেওয়া যাক তুলসীর কথা বলা হয়েছে শাস্ত্রে খুবই উপকারী। মা লক্ষ্মী সর্বদা তুলসীতে গাছে থাকেন, তাই ঘরের মহিলারা প্রতিদিন তুলসীতে জল দেওয়ার সময় চুল বেঁধে কপালে সিঁদুর লাগিয়ে মাথা ঢেকে তারপর এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নম। এই মন্ত্রটির এত শক্তি। আপনি যদি প্রতিদিন তুলসীর পূজা করার সময় এই মন্ত্রটি জপ করেন, তবে কিছুদিনের মধ্যেই আপনি পরিবর্তন দেখতে শুরু করবেন, এতে কোনো সন্দেহ নেই। যে পুরুষদের বুকে চুল থাকে তাদের স্বভাব চরিত্র কেমন হয়, আসলে সেই পুরুষদের আচার বিচার কেমন, তাদের ভাগ্য কেরম, আগে জানার আগে মহাদেবের ভক্তরা ভিডিওটি লাইক করে ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আসুন আমরা আপনাকে বলি যে একজন পুরুষের প্রতিটি অঙ্গশাস্ত্রে বর্ণনা করা হয়েছে এবং এর প্রভাবও ব্যাখ্যা করা হয়েছে। তবে যাদের বুকে লোম থাকে তাদেরকে খুবই ভাগ্যবান মনে করা হয়। তারা সব কাজ করতে পারেন, তারা সফলতা অর্জন করে এবং তাদের বিবাহিত জীবন অত্যন্ত আনন্দদায়ক এবং সুখী হয়। সেই সব ব্যক্তিরা তাদের ভাগ্য নিজেরাই তৈরি করে এবং উচ্চ পদে সফলতা পাওয়ার যোগ্যতা থাকে এবং সবার সাথে মিলেমিশে চলতে পারে, কথায় কথায় সারপ্রাইজ দিতে ভালো পারে। মহিলাদের শরীরে তিনটি অংশ বড়, সেই নারীরা অত্যন্ত সৌভাগ্যবান বলে বিবেচিত হয় এবং কি মা লক্ষ্মীর রূপ হিসেবে গণ্য করা হয়। আগে জানার আগে ভিডিওটিতে লাইক করে ভিডিওটি বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আসুন জেনে নেওয়া যাক। শাস্ত্রে নারীর প্রতিটি অঙ্গের বর্ণনা করা হয়েছে। একইভাবে যেসব নারীর চুল লম্বা তারা দেবী লক্ষ্মীর মতো সৌভাগ্যবান বলে বিবেচিত হন এবং কি যে ঘরেতে যায় সেই ঘরে কখনো অর্থ কষ্ট দারিদ্রতা আসে না। দুই নম্বর, যাদের কান বড় সেই নারীর আয়ু দীর্ঘ এবং কি এরা জীবনের সফলতা পায়, সংসারকে গুছিয়ে নিয়ে চলতে পারে, পরিবারের সবার খেয়াল রাখতে খুব পছন্দ করে। তিন নম্বর হল বড় চোখ, যাদের নারীদের খুব শুভ বলে মনে করা হয়। এরা মা দুর্গার রূপ হিসেবে গণ্য করা হয়। এরা প্রতিটি ক্ষেত্রে সফলতা পায়, উচ্চ প্রতিষ্ঠানে পৌঁছার ক্ষমতা রাখে এবং কি পরিবারের সমস্ত ব্যক্তিদের খেয়াল রাখি গুছিয়ে নিয়ে চলতে পারে। এই দিনে ঝাড়ু কিনলে আপনার ভাগ্য উজ্জ্বল হবে। দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে আশীর্বাদ আসবে। জানার আগে মা লক্ষ্মীর ভক্তেরা ভিডিওটি দেখে লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আপনার বাড়ির ঝাড়ু নষ্ট হয়ে গেছে এবং আপনি একটি নতুন ঝাড়ু কিনতে চান। আপনি যদি চান তবে এর জন্য উপযুক্ত সময়ও বাস্তুশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে পুরানো ঝাড়ু পরিবর্তন করে ব্যবহার করার জন্য শনিবার কিনে নেওয়া উচিত।
বাড়িতে একটি নতুন ঝাড়ু। শনিবার একটি নতুন ঝাড়ু ব্যবহার করা খুব শুভ বলে মনে করা হয়। তাছাড়া কৃষ্ণপক্ষের সময় একটি ঝাড়ু কেনার পরামর্শ দেওয়া হয়, তাই আপনি ভুল করেও যেখানে শুক্লপক্ষের সময় ঝাড়ু কিনে আনলে দুর্ভাগ্যের লক্ষণ দেখা দেয়, তাই এই সময় ঝাড়ু কেনা উচিত নয়। আপনি যদি স্বপ্নে এই তিনটি জিনিস দেখেন তাহলে খুশি খবর, আপনার ভাগ্য বদলে যেতে পারে। এক নম্বর, আপনি যদি স্বপ্নে কোথাও যাচ্ছেন এবং পথে সিঙ্গার করে সাজসজ্জা সহ লাল শাড়িতে একজন মহিলাকে দেখেন, তাহলে এটি নির্দেশ করে যে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে আসতে চলেছে। তাই মা লক্ষ্মী আপনাকে দর্শন দিচ্ছে। নম্বর দুই, যদি আপনার স্বপ্নে আপনি মন্দিরে শঙ্খ ও ঘণ্টা বাজানোর শব্দ শুনতে পান বা একটি বাজানো শঙ্খ দেখেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনি শীঘ্রই ধন সম্পদ পেতে চলেছেন, তাহলে এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। তিন নম্বর হল, স্বপ্নে যদি আপনি প্যাঁচার দর্শন পান তাহলে জানবেন আপনি খুব শীঘ্র ধন সম্পদের মালিক হতে চলেছেন, আপনার খুব শীঘ্র শুভ সময় আসতে চলেছে। ঘুমানোর সময় বিছানার কাছে রাখুন এই জিনিসগুলি, অলৌকিক উপকার হবে। এর ফলে জীবনে অর্থনৈতিক কষ্ট দূর হবে, আর্থিক সমস্যা দূর হবে, জীবনে নতুন সূর্যের উদয় হবে। আগে জানার আগে মা লক্ষ্মীর ভক্তেরা ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আসুন জেনে নেয়া যাক। এক নম্বর, হনুমান চালিসা রাখলে শরীরে ইতিবাচক শক্তির বিকাশ ঘটবে, ভয়ঙ্কর স্বপ্ন আসবে না, শরীর শক্তিশালী হবে। দুই নম্বর, ময়ূরের পালক রাখলে অর্থ ও শস্য সংক্রান্ত সমস্যা দূর হবে। এটি রাহু এবং কেতুর অবস্থা থেকেও মুক্তি দেয়। তিন নম্বর, এলাচ রাখলে গভীর ঘুম হয় এবং এটি ঘুমের সৌভাগ্যকেও জাগিয়ে তোলে। চার নম্বর, তুলসী পাতা রাখলে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। পাঁচ নম্বর, হলুদের ঘাট রাখা বালিশের নিচে রেখে ঘুমালে শুধু চাকরি পেতেই সাহায্য করে না, ধন সম্পদও বাড়ায়। তুলসী গাছটি স্পর্শ করুন এবং এই অলৌকিক মন্ত্রটি বলুন, আপনি যা চাইবেন তাই পাবেন। যেখানে তুলসী গাছ লাগানো হয় সেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ অর্থাৎ তিন দেবতা বাস করেন। যে বাড়িতে তুলসী গাছ লাগানো হয় দারিদ্রতা নেমে আসে না। তুলসী গাছটিকে মাতা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। তুলসী গাছটিকে প্রতিদিন আরতি পুজো করা উচিত। সেই বাড়িতে কখনো দারিদ্র্য এবং দুর্ভাগ্য আসে না। আসুন জেনে নেওয়া যাক কি সেই মন্ত্র কি। আপনার বাস্তু দেবতার পূজা করুন। প্রথমে তুলসী মাতার প্রণাম করুন, বিশুদ্ধ জল নিবেদন করুন, তুলসীজিকে সিঁদুর লাগান এবং তুলসীজিকে হলুদ অর্পণ করুন। তুলসীর কাছে ঘি প্রদীপ জ্বালান, তুলসীজিকে সাতবার প্রদক্ষিণ করুন। এরপর এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হল মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধনী আদি ব্যাধি হর হর নিত্যম তুলসী তাম নমস্তুতে। মন্ত্রটি জপ করার পরে আপনার ইচ্ছা তুলসী মাকে জানান, দেখবেন কয়েকদিনের মধ্যে পূর্ণ হবে। হনুমানজির দুটি মন্ত্র যা আপনার সমস্ত সমস্যা দূর করবে। আপনি জানেন, শক্তি হোক বা বুদ্ধি হোক, হনুমানজি আপনাকে প্রতিটি কাজে সাহায্য করতে পারেন।
আপনি যদি প্রতিদিন এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র উচ্চারণ করলে তাহলে হনুমানজির আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং হনুমানজির আশীর্বাদে ধনসম্পদে ভরপুর থাকবেন আপনার ঘর। আসুন জেনে নিয়ে যাক কি সেই মন্ত্র। মনের প্রাণে বিশ্বাসের সাথে জয় শ্রীরাম লিখে কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। প্রথম মন্ত্র যা সকল ইচ্ছা পূরণ করে তা হল হনুমানজির মন্ত্র ওম হম হনুমতে নম। দ্বিতীয় মন্ত্র যা আপনাকে সাহায্য করবে ওম নমো হনুমতে আবেশ আবেশ সাহা আপনাকে ঋণ থেকে মুক্ত করবে, যা আপনার সম্পদ ধন বৃদ্ধিতে সাহায্য করবে। আপনি যদি এই লক্ষণগুলি পান তাহলে বুঝবেন আপনি অতি শীঘ্র একজন ধনী ব্যক্তি হতে চলেছেন। ঈশ্বর এই সংকেতগুলি সবাইকে দেন না, তাই আপনি যদি পান আপনি মহান। এক নম্বর, আপনার বাড়িতে যদি কোনো বিড়াল বাইরে থেকে এসে আপনার বাড়িতে বাচ্চা দেয় তাহলে বুঝবেন আপনি অতি কোটিপতি হতে চলেছে, এতে কোনো সন্দেহ নেই। দুই নম্বর, আপনার ঘরের ছাদে উপর মূল্যবান জিনিস পড়ে যাওয়াকেও শুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে যদি কোনো পাখি আপনার ছাদে কোনো মূল্যবান জিনিস ফেলে দেয় তাহলে এটিও আপনি খুব শীঘ্রই কোটিপতি হতে চলেছেন। তিন নম্বর, বাড়ির আশেপাশে ও গাছে বা বারান্দায় পাখি বাসা বানানো শুভ। এটা একটা লক্ষণ, তবে ভেঙে ফেললে তা আপনার জন্য অশুভ প্রমাণিত হতে পারে। চার নম্বর, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে লক্ষ্মী পেঁচার দর্শন পান তাহলে বুঝবেন আপনার জীবনে মা লক্ষ্মী আসতে চলেছে, আপনার বাড়িতে ধনসম্পত্তিতে ভরে উঠবে।